হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রায়হান বলছি জাপান থেকে। তো আজকে আপনাদের সাথে কথা বলবো আপনারা October session, I mean October 2026 সেশনের জন্য কখন থেকে কাজ শুরু করবেন। তো এটা একটু এক্সপ্লেন করলে আপনারা বুঝতে পারবেন। অনেকের মনে কোয়েশ্চেন থাকে যে লাস্ট সময় কখন। তো লাস্ট সময় এইভাবে তো আসলে ডিফাইন করা যাচ্ছে না, কারণ এক একটা ইউনিভার্সিটি ওয়াইজ অনেকগুলোই অ্যাপ্লিকেশন ডেডলাইন ডিফারেন্ট। সো আমি যদি বলি ডিসেম্বর মাস, এটা হলো বেস্ট টাইম, কারণ এখন থেকে যদি আপনারা কাজ শুরু করেন তাহলে প্রফেসরদের রেসপন্স ভালো পাওয়া যায় বা প্রফেসরদের ফান্ডিং ভালো পাওয়া যায়। I think আপনার ডিসেম্বর থেকে যদি কাজ শুরু করেন তাহলে এটা হলো বেস্ট টাইম। আর এখন বলা যায় যে লাস্ট টাইম এটা আপনার এপ্রিল বা মে পর্যন্ত এটা মানে ম্যানেজ করা যায় অনেক সময় প্রফেসর, বাট যদি সিট অ্যাভেলেবেল থাকে তাই। আর এখন আমরা আপনাদেরকে কি কি সাপোর্ট দিচ্ছি, ইউজুয়ালি আমরা প্রফেসর ম্যানেজ থেকে শুরু করে, এটা কিন্তু challenging part, most challenging part জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের ক্ষেত্রে। প্রফেসর ম্যানেজ থেকে শুরু করে তারপর আপনার রিসার্চ প্রপোজাল প্রিপারেশন, আপনাকে ইন্টারভিউর জন্য প্রিপেয়ার করা, তারপর আপনার মানে আপনার ডেমো ইন্টারভিউগুলো কেমন হতে পারে, কোয়েশ্চেন কেমন হতে পারে, তারপর আপনার মানে আপনার ডকুমেন্টেশন, মানে এভরিথিং যা যা সাপোর্ট প্রয়োজন, জাস্ট আপনি ইন্টারভিউটা আপনি নিজে ফেস করবেন, আদারওয়াইজ যা যা করার সবকিছুই আমরাই করবো আর কি। আর হোপফুলি আমরা বাংলাদেশে আমরাই প্রথম এই সার্ভিস দিচ্ছি জাপানের গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের। আর আপনি গভর্নমেন্ট এবং প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু হিউজ পার্থক্য আছে, তো একটু আপনার ভালোভাবে জেনে তারপর আপনার প্রসেস করবেন, কারণ গভর্নমেন্ট ইউনিভার্সিটিতে আপনার অনেক ধরনের ফেসিলিটি আছে। তো তার মধ্যে দেখা যাচ্ছে যে বা বিভিন্ন ধরনের স্কলারশিপ, তারপর আপনার মান্থলি স্টাইপেন্ড, তারপর টিউশন ফি ওয়েভার, এগুলো কিন্তু আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে তুলনামূলক কম। দেখা যাচ্ছে আপনি কস্টিংগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে বুঝতে পারবেন। যারা ইঞ্জিনিয়ারিং থেকে গ্র্যাজুয়েট অথবা সায়েন্স ব্যাকগ্রাউন্ড, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সায়েন্স ব্যাকগ্রাউন্ড মিনস বায়োকেমিস্ট্রি বা জেনেটিক ইঞ্জিনিয়ারিং, ফার্মেসি, তারাও আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। আর স্ক্রিনে থাকা নিচের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের বাংলাদেশ অফিস ভিজিট করতে পারেন। তো হোপফুলি আমাদের যে কাউন্সিলর বা বাংলাদেশের রিপ্রেজেন্টেটিভ, উনি আপনাদেরকে বুঝিয়ে ডিটেলস প্রসেস সম্পর্কে বলবেন। আপনাদের যে ইনকোয়ারিগুলো আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বুঝিয়ে বলবো। Thank you very much.